আমার সামনে একটি মডিউল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে DFPlayer Mini। এটি একটি খুবই ছোট MP3 playback module. এটি দিয়ে আমরা Arduino এবং ESP32 বা 8266 সাথে কানেক্ট করে আমরা অডিও প্লে করতে পারি। এটির সাইজ খুবই ছোট, 1 ইঞ্চি থেকেও কম, এবং এটির পারফরম্যান্স খুবই ভালো। এটি দিয়ে আমরা MP3, web, WMA বিভিন্ন ধরনের অডিও প্লে করতে পারি এবং এটির সাথে আমরা একটি SD card ব্যবহার করতে পারি। SD কার্ডটি 32 GB পর্যন্ত সাপোর্ট করে এবং এর ভিতরে একটি বিল্ট ইন অ্যাম্পলিফায়ার রয়েছে, একটি অ্যাম্পলিফায়ার আইসি। এই আইসিটা দিয়ে আমাদের এখান থেকে একটি স্পিকার আউটপুট নেওয়া যায়। তবে এটাকে আমরা চাইলে অডিও আউটপুট নিয়ে অ্যাম্পলিফায়ার ইউজ করে একটি বড় সড়ো স্পিকারের আউটপুটটা দিতে পারি এবং এটি চলে হচ্ছে 3.2 থেকে 5 ভোল্টের মধ্যে এবং আমাদের Arduino অথবা ESP8266 বা ESP32 এর সাথে আমাদের যে RX এবং TX pin রয়েছে সেটার সাথে কানেক্ট করে আমাদের এই মডিউলটি চলে। আর এই মডিউলটি চালানোর জন্য আমাদেরকে DF player নামে একটি লাইব্রেরি রয়েছে, সেটাকে ওপেন করে দেন হচ্ছে আমরা প্রোগ্রামিং করে আমরা এই মডিউল থেকে স্পিকারের মাধ্যমে আউটপুট নিতে পারবো।